বাঙালি শীতের সন্ধে মানেই নানান রকম পিঠে পুলির উৎসব, আর সেই উৎসবে দুধ পুলি থাকবে না তাই কখনো হয়? আজ শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে পারফেক্ট দুধ পুলির রেসিপি। একবার দেখলে বাচ্চারাও বানাতে পারবে, এতটাই সহজে আপনাদেরকে দেখাবো। তো নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিচ্ছি এরকম ছোট বাটির মাপ করে এক বাটি পরিমাণে গুড়। এটা আমি পাটালি গুড় নিয়েছি, খেজুরের পাটালি। আপনারা আখের গুড় দিয়ে চাইলেও করতে পারেন, তবে পিঠে পুলি সাধারণত খেজুরের গুড় দিয়েই ভালো লাগে। এবারে তার মধ্যে ওই বাটিরই দু বাটি পরিমাণে নারকেল কোড়া দিচ্ছি। এখানে পরিমাণটা একটু মাথায় রাখবেন, এক বাটি গুড়ের সাথে দু বাটি পরিমাণে নারকেল কোড়া। এবারে খুব ভালোভাবে এগুলিকে মেশাতে থাকবো, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই থাকবে মিডিয়ামে। আস্তে আস্তে দেখবেন 2 মিনিটের মধ্যেই এই গুড়টা একেবারেই গলে যাবে, নারকেল আর গুড় একসঙ্গে মজে যাবে। দেখুন 2 মিনিট পর দেখাচ্ছি। এইভাবে আরও 2 মিনিট, মোটামুটি 4 থেকে 5 মিনিট একভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটি একটি আঠালো মণ্ডতে পরিণত হয়েছে, ঠিক এইরকমই যেরকম এখন দেখতে পাচ্ছেন। তো আমার পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটিকে আলাদা একটি প্লেটে রেখে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে চলুন পরের কাজের জন্য যাওয়া যাক। এরপর আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির 2 বাটি পরিমাণে জল। তো আমি বাটিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইরকম বাটির পরিমাণে আমি 2 বাটি জল নিয়েছি। এখানেও রেশিওটা মাথায় রাখবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। 2 বাটি জলের মধ্যে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ একেবারে পছন্দ করেন না তারা দেবেন না, আমি স্বাদ ব্যালেন্সের জন্য একটু দিলাম। এবারে জলটা বেশ গরম হয়ে উঠলে ওই যে বাটি পরিমাণে আমি 2 বাটি জল দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণে চালের গুঁড়ো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই জলটা খুব ভালোভাবে গরম হবে, প্রায় ফোটার আগে পর্যন্ত, আগের পর্যায়ে, সেই সময় কিন্তু এই চালের গুঁড়োটা দিতে হবে। আর অবশ্যই 2 বাটি জলের সাথে 1 বাটি চালের গুঁড়োই দেবেন। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখানে লোতে রয়েছে, না হলে যদি হাইতে থাকে বা মিডিয়ামে থাকে খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে, ভালোভাবে সেদ্ধ হয়ে পারবে না এই চালের গুঁড়োটা। ওই জন্য লোতে আছে, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাইতে থাকলে মেশানোর টাইমটা দেবে না, জল টেনে যাবে। এবারে দেখুন মোটামুটি 2 মিনিটের মধ্যে এরকম মণ্ড তৈরি হয়ে গেছে, আঠালো একটা দলা দলা মণ্ড তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। খুব বেশিক্ষণ বানাতে লাগে না এটা বানাতে, 2 মিনিটের মধ্যে জল টেনে এরকম দলা দলা হয়ে যাবে, তারপর নামিয়ে নিতে হবে। এবারে আমি এটাকে সামান্য একটু ঠান্ডা করে নেব। একেবারে গরম অবস্থাতে হাত দেওয়া যাবে না, একটু হাতে সহ্য করা যাবে এইরকম যখন গরম থাকবে সেই সময় হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। অবশ্যই একটুখানি ঘি দিয়ে নেব সেই সময় হাতে এবং এর মধ্যে, তাতে করে মেখে নেওয়ার সময় হাতে আর আটকে যাবে না এটা।
সামান্য একটু ঘি দিয়ে খুব ভালোভাবে এটিকে আবারও ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। আর এর গাটাও খুব ভালো মসৃণ হবে ঘি দিয়ে যদি এভাবে মেখে নেওয়া হয়। ঘি কিন্তু খুব বেশি নয়, একেবারেই সামান্য। দেখুন ভালোভাবে ঠেসে ঠেসে এরকম মেখে নিয়েছি, একটা দলা করে নিয়েছি, কতটা মসৃণ হয়ে গেছে দেখুন। এবারে এর থেকে সামান্য একটুখানি আমি নিয়ে নিচ্ছি মিশ্রণটা। হাতের মধ্যে খুব ভালোভাবে এভাবে নিয়ে গোল করে পুলি পিঠের শেপ দিয়ে নেব। প্রথমে একটা বাটির শেপ করে নিতে হবে। আর এই পুলিগুলো আপনারা যতটা ছোট বা বড় বানাতে চান সেই মতো কিন্তু এই মিশ্রণটুকু নেবেন। আমি এতটুকু নিয়েছি, আমি একটু মিডিয়াম সাইজের বানাবো, খুব বেশি ছোটও না খুব বেশি বড়ও না। তো এরকমভাবে আগে বাটির শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম আলাদা করে, সেখান থেকে একটু পুর নিয়ে হাতের মধ্যে পুরটাকেও এরকম চ্যাপটা করে নিয়ে তারপর এর মাঝখানটাতে রেখে এভাবে হালকা হাতে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। আমি এরকমই রেখেছি, কোনো ডিজাইন আমি করিনি। আপনারা যদি চান তো মুখের কাছে কোনো ডিজাইন করতে পারেন। তো আমি এরকম প্লেন রেখেছি, একইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 গ্লাস পরিমাণে জল। এখানে যে গ্লাসে আমরা জল খেয়ে থাকি সেই গ্লাসেরই 3 গ্লাস দিয়েছি, পরিমাপে 500 ml এর মতো জল দিয়েছি। এবারে জলের মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি, আবারও পাটালি গুড় দিয়ে দিচ্ছি। পাটালি গুড়টাকে আমি ভেঙে ভেঙে নিয়েছিলাম, তো বাটির এক বাটি, ছোটো বাটির এক বাটি পরিমাপে। এটা আপনারা পরিমাপ দেখবেন না, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে গুড় দেবেন। আর চাইলে কিন্তু আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। আমার বাড়িতে মিষ্টি একটু কমই খায় সবাই, কম মিষ্টি পছন্দ করে, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে বেশি দিতে পারেন। এবারে 200 গ্রাম পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এই জলটার মধ্যে। জল একটু গরম হবে, তারপরেই কিন্তু গুঁড়ো দুধটা মেশাতে হবে, তাতে করে খুব ভালোভাবে জলের সাথে গুঁড়ো দুধটা মিশে যাবে। আর আপনারা চাইলে এখানে গরুর দুধ বা প্যাকেটের লিকুইড দুধ দিয়েও কিন্তু করতে পারেন। এবারে আমি এর মধ্যে সামান্য একটু জাফরান দিচ্ছি, এটা একটা সুন্দর কালার আর ফ্লেভারের জন্য। আর দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এলাচটাকে আমি থেতো করে নিয়েছি, একেবারে গুঁড়ো করিনি, এটাও আমি ফ্লেভারের জন্য দিচ্ছি। আপনারা জাফরানটা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে এলাচটা দেবেন। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু লবণ দেবো আর দুধটাকে ফুটতে দেবো। লবণ একেবারেই 1 চিমটি দিয়েছি স্বাদ ব্যালেন্সের জন্য। ওই যে আগেই বললাম, আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে দেবেন না। এবারে দুধটা একটু ফুটিয়ে নিয়েছি, বেশ মোটামুটি 1 মিনিট মতন দুধটা ফোটার পর আমি এর মধ্যে পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু দুধটা গাঢ় করে গুলিয়েছিলাম, মোটা করে, তাই বেশিক্ষণ ফুটিয়ে এটাকে আমার আর রিডিউস করার দরকার হয়নি। আপনারা যদি লিকুইড দুধ বা গরুর দুধ দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধটাকে জাল করে করে অর্ধেক করে নেবেন। অর্ধেকটা হয়ে গেলে তারপর এর মধ্যে পুলি পিঠেগুলো দেবেন। মোটামুটি একটু মোটা কনসিস্টেন্সির দুধই আমাদের লাগবে দুধ পুলির জন্য। আর পুলি দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু আমরা ফোটাবো না, মোটামুটি 2 থেকে 3 মিনিট ফোটাবো, তারপর গ্যাসের ফ্লেম অফ করে দেবো। বেশিক্ষণ ফোটালে কিন্তু পুলি পিঠেগুলো ভেঙে যেতে পারে। 2-3 মিনিট গ্যাসের ফ্লেমটি হাইতে রেখে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটিকে গরম গরম আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, চলুন।
এই দেখুন তৈরি হয়ে গেছে গরম গরম দুধ পুলি। আপনারা দেখতেই পেলেন কতটা সহজে তৈরি করে ফেললাম। আর এইভাবে বানালে আশা করি বাচ্চা বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর এই পুলিগুলো খুবই সফট হয়। আমি আপনাদেরকে একটা কেটেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা, দেখুন পুরটা কত সুন্দর দেখতে লাগছে আর ভীষণই সফট, আশা করি বুঝতে পারছেন। আর আমি এখানে ডেকোরেশন করেছি কিছুটা পেস্তা কুচি আর কেশর দিয়ে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন। তো তৈরি হয়ে গেল আমাদের দুধ পুলি। এইভাবে আপনারা বানাতে পারেন বাড়িতে, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। আর যদি রেসিপিটি আজকের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমি আবার কোনো নতুন রেসিপির আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও কাল দেখা হবে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।